বড় লোকরা বাইরে থেকে খাবার খাবো বললে যা হয় ভার্সেস আমরা বাইরে থেকে খাবার খাবো বললে যা হয়। বড় লোক।
বেবি, আজকে আমার বাড়ির খাবার খেতে একদমই ভালো লাগছে না। আজকে আমি বাইরে থেকে লাঞ্চ অর্ডার করব, তুমি কি খাবে বলো? আমি তো বিরিয়ানি খাবো ভেবেছি, তুমি কি খাবে বলো?
ওকে মম, তাহলে আজকে আমি পিৎজা খাবো।
ওকে, তাহলে আমি অর্ডার দিয়ে দিচ্ছি, আর রামুকে আমি বলে দিচ্ছি ওরা যখন খাবারটা ড্রপ করবে রামু নিয়ে এসে আমাদের সার্ভ করে দেবে। ঠিক আছে বেবি?
ওকে। আমরা।
ওমা।
হ্যাঁ?
আজকে না আমার বাড়ির খাবার খেতে একটুও ভালো লাগছে না। আজকে আমি একটু পিৎজা খাবো, বাইরে থেকে অর্ডার করে দেবো।
বাইরে থেকে তুই খাবার অর্ডার করে দিবি, আর আমি যে সকাল থেকে ভাতটা রান্না করলাম সেটা কে খাবে? চুপচাপ বাড়ির তৈরি করা খাবার খাবি, ওইসব বাইরের তেল ঝাল মশলা দেওয়া খাবার একদম খেতে হবে না, পেটের রোগ হবে।
দূর বাবা।
পরীক্ষার একদিন আগে ক্লাস টপার যা করে ভার্সেস পরীক্ষার একদিন আগে ব্যাক বেঞ্চার্স যা করে। Class topper.
আজকে আমাকে অনেক বই পড়তে হবে, সব বইগুলো ভালো করে রিভিশন দিয়ে রাখতে হবে। মাথার উপর বইয়ের চাপ থাকলে পড়ায় আরো বেশি ভালো করে মন বসবে। মোটামুটি সব চ্যাপ্টারই হয়ে গেছে, আর কয়েকটা চ্যাপ্টার মাত্র বাকি আছে, ওগুলো হয়ে গেলেই পুরো কমপ্লিট। এবারে তো আমি ফার্স্ট হবই।
Back benchers.
এই এত পড়া তো আমার দ্বারা এমনিতেও হবে না, পরীক্ষায় তো আমি ফেল করবই করব। কি করা যায়? প্রথম থেকে শেষ অবধি সব টুকে নেবো ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, যেগুলো স্যার সাজেশনে দিয়েছিল। ব্যাস, টোকা তো সব কমপ্লিট। আর কয়েকটা শর্ট কোয়েশ্চেন আমি বন্ধুদের থেকে জেনে লিখে নেবো। ব্যাস, 5 নাম্বার উঠে যাবে, পাস করে গেলেই আমার যথেষ্ট।